আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে আমরা খুবই আনন্দিত, কারণ আমাদের মাঝে আজকে পেয়েছি বরিশালের স্বনামধন্য চিকিৎসক, বর্তমানে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের আবাসিক সার্জন ইউরোলজি বিশেষজ্ঞ ডাক্তার শামসুল আরেফিন স্যারকে। স্যারকে যেহেতু আমরা পেয়ে গেছি, তাই স্যারের কাছ থেকে আমরা কিছু স্বাস্থ্য বিষয়ে টিপস জানতে চাইব। যেহেতু এখন কোরবানির মৌসুম চলছে, তাই গরুর মাংস খাওয়া নিয়ে আমাদের মাঝে অনেক প্রশ্ন থাকে, তাই স্যারের কাছ থেকে আমরা এই এই বিষয়ে জানতে চাইব। প্রথমেই স্যারের কাছ থেকে জানতে চাইব, স্যার গরুর মাংস খাওয়া স্বাস্থ্যের জন্য কতটুকু উপযোগী?
আসসালামু আলাইকুম। বরিশালবাসী সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং অগ্রিম কোরবানির শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। তো আপনি খুবই সুন্দর প্রশ্ন করেছেন যে আপনার প্রশ্নটা ছিল যে গরুর মাংস খাওয়াটা স্বাস্থ্যসম্মত কিনা। দেখুন, মাংস মূলত দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে লাল মাংস আর একটা হচ্ছে আমরা সাদা মাংস বলে থাকি। তো লাল মাংস হচ্ছে কোনগুলো? লাল মাংস বা red meat বলতে আমরা বোঝাই গরুর মাংস, খাসির মাংস, এ ধরনের মাংসগুলোকে। এবং সাদা মাংস মূলত যেগুলো হচ্ছে মুরগির মাংস, সেগুলোকে আমরা সাদা মাংস বলে থাকি। এখন লাল মাংসে প্রয়োজনের তুলনায় কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে এবং এখানে চর্বির পরিমাণও বেশি থাকে, প্রোটিনের পরিমাণও বেশি থাকে, যার জন্য অনেক সময় আমরা লাল মাংস খাওয়ার ক্ষেত্রে পরিমাণ মতো খেতে বলি। সাদা মাংসটা লাল মাংসের তুলনায় বেশি খাওয়া যায়। এখন দেখুন, কোরবানির সময় আপনারা মূলত লাল মাংসই খাবেন, সুতরাং এই মাংস খাওয়াটা পরিমাণ মতো খাওয়াটা খুবই জরুরি। এখন দেখুন, এই মাংস খাওয়াটা অবশ্যই স্বাস্থ্যসম্মত, কারণ হচ্ছে এই যে মাংস, সেই মাংসটা আমার শরীরের বিভিন্ন ধরনের প্রোটিনের ঘাটতি পূরণ করা থেকে শুরু করে আরো অনেক ধরনের উপকার করে। যেমন আপনার চুল পড়া বন্ধে কাজ করে, আপনার হাড্ডির যে গঠন এবং দাঁতের যে গঠন, সেক্ষেত্রে খুবই শক্তিশালী ভূমিকা পালন করে। এবং আমাদের শরীরে প্রতিনিয়তই প্রোটিনের একটা চাহিদা রয়েছে, সেই চাহিদাটাও পূরণ করে থাকে এই ধরনের এই যে লাল মাংসগুলো। একই সাথে সাথে আপনার শরীরের আমিষের ঘাটতি পূরণ করা, শারীরিক দুর্বলতা থেকে দূর করা, এই যে মাঝে মাঝে আমাদের শরীরে দেখবেন যে একটা ঘুম ঘুম ভাব আসে, সেই ভাবটা দূর করা, এই ধরনের আলসামি দূর করা, এই ধরনের ক্ষেত্রে প্রোটিন খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করে থাকে। সুতরাং এই খাওয়াটা খাওয়াটা এই ধরনের মাংস বা লাল মাংস খাওয়াটা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং স্বাস্থ্যসম্মত বলে আমি মনে করি, তবে পরিমাণ মতো খেতে হবে।
যেহেতু স্যার আপনি পরিমাণের কথা বলছেন, তাই আমাদের শরীরের জন্য কতটুকু পরিমাণ খাওয়া উচিত মাংস?
আহ এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসলে। দেখুন, আমাদের শরীরে প্রোটিনের যে চাহিদা রয়েছে এ নিয়ে বিশ্বব্যাপী অনেক গবেষণা রয়েছে। তো ব্রিটিশ যে জার্নাল, সেই জার্নালে রিসেন্টলি একটা জার্নাল প্রকাশিত হয়েছে এই বিষয়ে। তো সেইখান থেকে আমি উদ্ধৃতি দিয়ে বলছি যে আমাদের শরীরে প্রোটিনের প্রতিদিন একজন পঞ্চাশ গ্রাম যদি স্বাভাবিক ওজন হয়ে থাকে, একজন পঞ্চাশ কেজি ওজনের মানুষের স্বাভাবিক প্রোটিনের চাহিদা থাকে পঞ্চাশ থেকে সত্তর গ্রাম। অর্থাৎ একজন স্বাভাবিক মানুষ সত্তর গ্রাম পর্যন্ত প্রোটিন খেতে পারবে এবং সপ্তাহে পাঁচশো গ্রাম পর্যন্ত তার প্রোটিনের চাহিদা রয়েছে। অর্থাৎ পাঁচশো গ্রামের বেশি প্রোটিন না খাওয়াটাই বেটার। সুতরাং মূলত তাহলে কি হচ্ছে যে সপ্তাহে আপনি খেতে পারবেন হচ্ছে পাঁচশো গ্রাম এবং দৈনিক সত্তর গ্রামের বেশি প্রোটিন আপনার দরকার নেই। এখন আসুন, গরুর মাংসে কতটুকু পরিমাণে প্রোটিন থাকে? একশো গ্রাম গরুর মাংসে ছাব্বিশ গ্রাম প্রোটিন থাকে।
সুতরাং আপনি যদি শুধু গরুর মাংস খেয়ে প্রোটিনের ঘাটতি পূরণ করতে চান, সেক্ষেত্রে কিন্তু দেখুন আপনাকে প্রতিদিনই প্রায় হচ্ছে আহ আড়াই কেজি আড়াইশো গ্রামের উপরে প্রোটিন মাংস খেতে হবে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে এগুলো আসলে ইম্পসিবল ব্যাপার, কারণ এত বেশি পরিমাণে যদি আপনি খান সেক্ষেত্রে শরীরের অন্যান্য ক্ষতিকারক অনেকগুলো দিক রয়েছে, সেগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং কতটুকু পরিমাণে খেলে স্বাস্থ্যসম্মত আমি বলবো, এ বিষয়ে আমাদের পুষ্টিবিদ যারা রয়েছে তারা মোটামুটি একমত হয়েছেন যে আমাদের শরীরে প্রতিদিন সপ্তাহে অর্থাৎ সপ্তাহে পাঁচ বার থেকে ছয় বারের বেশি গরুর মাংস না খাওয়া ভালো। আবারও বলছি, সপ্তাহে পাঁচ থেকে ছয় বারের বেশি গরুর মাংস না খাওয়া ভালো। এবং প্রতি বেলায় আপনি দুই থেকে তিন টুকরা, স্বাভাবিক যে টুকরাগুলো আমরা করি গরুর মাংসের সাধারণত এতটুকু পরিমাণের যে টুকরো, সেই টুকরোগুলোর দুই থেকে তিন টুকরার বেশি না খাওয়াটা ভালো। এর থেকে যদি বেশি খান তাহলে কি সমস্যা হবে? এর থেকে যদি আপনি বেশি খান তাহলে যেটা সমস্যা হবে সেটা হচ্ছে এই অতিরিক্ত পরিমাণে কোলেস্টেরল এবং চর্বি আপনার শরীরের ভিতরে যে আপনার শরীরের খাদ্যনালীকে ব্লক করে দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়, এবং এর ফলে দেখা যায় যে আপনার প্রেশারের সমস্যা, হার্টের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, কিডনির সমস্যা এগুলো তৈরি হয়। সুতরাং এই পরিমাণ মতো খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ।
স্যার, আমাদের দেশে তো অনেক কিডনি রোগী থাকে, তারপর হার্টের রোগী থাকে, তাদের ক্ষেত্রে গরুর মাংস খাওয়া কতটুকু উচিত আর কি?
জি জি আচ্ছা, এটাও আসলে সবার জানা উচিত। দেখুন, যাদের কিডনি সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে প্রোটিন কম খাওয়াটা খুবই খুবই জরুরি একটা জিনিস। হ্যাঁ, তো স্বাভাবিকভাবেই আমরা যাদের কিডনি সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে আমরা বলে থাকি যে আপনার স্বাভাবিক যে কিডনির যে চাহিদা, স্বাভাবিক যে প্রোটিনের চাহিদা তার অর্ধেক পরিমাণে খেতে হবে। অর্থাৎ একজন মানুষের স্বাভাবিক প্রোটিনের চাহিদা যদি পঞ্চাশ গ্রাম হয়ে থাকে, সেক্ষেত্রে একজন কিডনি রোগীর হয়ে যাবে পঁচিশ গ্রাম, অর্থাৎ অর্ধেকে নেমে আসবে। তবে এক্ষেত্রে আমরা বলবো যে নেফ্রোলজিস্টের পরামর্শ নিয়ে খাওয়া উচিত, কারণ আমরা তার ক্রিয়েটিনিন লেভেল অনুযায়ী, তার কিডনির ক্ষতির পরিমাণ অনুযায়ী একটা তালিকা তৈরি করে দিই, সেই তালিকা অনুযায়ী খাবেন। সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে অর্ধেকে নেমে আসবে, কোনো কোনো ক্ষেত্রে তিন ভাগের এক ভাগে নেমে আসবে, কোনো কোনো ক্ষেত্রে তার প্রোটিন খাওয়া একদমই নিষেধ হবে, সেরকমও হতে পারে। আর হার্টের ক্ষেত্রেও একই ধরনের নিয়ম, কম খেতে হবে, অর্ধেক পরিমাণে খেতে হবে। তাহলে আপনার এই যে যে সমস্যাগুলো হয়, যেমন ধরেন আপনার হার্টে ব্লক হওয়া বা কিডনি সমস্যা হওয়া, সে সমস্যাগুলো দূরীভূত হবে বলে আমি আশা করি।
ধন্যবাদ স্যার আপনাকে, আপনার কাছ থেকে আমরা ভালোই পরামর্শ জানলাম, আপনাকে ধন্যবাদ স্যার।
আহ বরিশালবাসীকেও আমার ঈদের শুভেচ্ছা রইল, আগাম শুভেচ্ছা রইল, সবাইকে ঈদ মোবারক। ধন্যবাদ সবাইকে।